দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের অলরেডি মার্কিং হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখানে আমাদের চারটে লাইন আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। তো এটা হচ্ছে ক্যাবলারের তিন নাম্বার ভিডিও। আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি যে বড় ক্যাবলার এবং ছোট ক্যাবলারের মেজারমেন্ট কীভাবে নিতে হয় বা কত বড় ছোট বড় সাইজ কত হয়, আমি এটা দেখাইছি আপনাদেরকে। তো এখন আমি যেটা দেখাবো, এখন আপনাদেরকে দেখাবো আজকের ভিডিওতে যে আসলে ক্যাবলারের মার্কিং কীভাবে করতে হয় এবং মার্কিংয়ের আসলে মাপ কীভাবে নিতে হয়, আমি সেটি আপনাদেরকে দেখাবো। তো আমাদের এখানে আমার এখানে আসলে প্রচণ্ড রোদ, তো রোদের কারণে আসলে কেমন দেখা যাচ্ছে জানি না। তো আসলে রোদের কারণে আসলে যাওয়াটা খুব ক্রিটিক্যাল সমস্যা, যার কারণে আসলে সবাই আমরা আসলে সানগ্লাস পরা, কারণ রোদরে আসলে এখানে চাওয়া যায় না, রোদে এত পরিমাণ রোদ। তো এখানে দেখতে পাচ্ছেন যেদিকে কি পরিমাণ রোদ, তো রোদের ভিতরেই আসলে আমরা ভিডিও করতেছি। তো যাই হোক, যদি আমি এখন আপনাদেরকে দেখাবো যে আসলে মার্কিং কীভাবে করবেন, বড় কাবলার বড় কাবলার মার্কিং কীভাবে করবেন, ছোটো কাবলার মার্কিং কীভাবে করবেন আমি দেখাবো। এবং এটা মার্কিং শেষ হলে চার নম্বর ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে আসলে আপনারা যে এই যে দেখতে পাচ্ছেন এদিকে আমাদের ওয়্যার, আমাদের এই যে ওয়্যারগুলো দেখতে পাচ্ছেন, এই ওয়্যারগুলো আসলে কীভাবে ফিটিং করা হয় এবং কত মাপে আসলে ফিটিং করা হয় আমি এটা দেখাবো আপনাদেরকে। তো যাই হোক, তিন নম্বর ভিডিওতে আমি আপনাদেরকে মার্কিং দেখাবো, তো দেখতে থাকুন। তো ওকে,
দেখেন এখন আমরা ছোট ক্যাবলা উঠাবো কাজের জন্য। দেখতে পাচ্ছেন আমরা এগুলো আসলে অনেক ওয়েট, তো একটু বাস দেখতে পাচ্ছেন আমরা ক্যাবলাটা কিভাবে উঠাচ্ছি দেখেন দেখেন। প্লাস এটা হচ্ছে আমাদের ছোট ক্যাবলার, যেটা ছোট ক্যাবলার। তো দেখেন আমরা কিন্তু অলরেডি আমরা ক্যাবলার কিন্তু উঠিয়ে নিয়েছি। তো আমরা এখন শুধু বাকি আছে আমাদের এখন এই ক্যাবলারটা দেখেন, এদিকে অনেক ধুলোবালি দেখা যাচ্ছে, অনেক ধুলোবালি দেখেন। তো আমরা এখন এটাকে আমরা একটু ক্লিন করব, এটা আমরা একটু সুন্দর করে একটু ক্লিন করব। তারপর আমরা এটা একটা কাপড় দিয়ে আমরা এটা একটু ক্লিন করব। দেখেন তো দেখতে পাচ্ছেন যে ক্যাবলা দেখেন কি পরিমাণ ময়লা, দেখেন দেখতে পাচ্ছেন। এটা দেখেন আমরা এই কাপড়টা দেখেন ক্লিন করা হচ্ছে। এখন এই কাপড়টা আমরা পরিষ্কার করার পরে আমরা মার্কিং শুরু করব। দেখেন এই যে দেখতে পাচ্ছেন কাপড়, দেখেন এটা কাপড় দিয়ে আসলে আপনারা ক্লিন করে নেবেন, না হয় এখানে বালু থাকলে দেখেন বালু থাকলে এখানে মার্কিং এ দাগ হবে না। তো আমাদের তো আমাদের ক্লিন শেষ, তো আমরা এখন মার্কিং দেখাবো।
তো দেখতে পাচ্ছেন যে আমরা এখন যে ক্যাবলারটা মার্কিং করব, ছোটো ক্যাবলার। তো আমরা মার্কিং করার আগে দেখেন আমরা একটা আপনাদের দেখানোর জন্য আমরা একটা মিটার নিয়েছি এবং একটা মার্কার, আর হচ্ছে আমাদের যে স্কেলটা বানিয়ে নিয়েছিলাম আমরা প্রথম এই স্কেলটা আমরা দেখিয়েছি আপনাদেরকে। তো যারা দেখেননি আমি লিঙ্ক কমেন্ট বক্সে দিয়ে রাখবো, আপনারা অবশ্যই দেখে নেবেন। তো এটা হচ্ছে আমরা আমাদের বানানো একটা স্কেল, তো এই স্কেলটা নিয়েছি। তো এখন দেখাবো যে কীভাবে আসলে মার্কিংটা করা হবে। তো প্রথমে তো আপনাদের এই মিটার মিটার দিয়ে একটু দেখাই। তো আপনার এখান থেকে এখানে মামা একটু দেখাবেন যে আসলে কতটুকু হবে একটু দেখান, এখান থেকে এখানে দেখান, এখান মানে কতটুকু হবে দেখতে পাচ্ছেন যে আমি দেখেন এখান এখান যে হাতটা সরান একটু, উপর উপর হাতটা সরান একটু, দেখেন আমি এখান থেকে ধরে দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে শেষ। তো দেখেন এটা হচ্ছে আপনার এই যে পাশে থেকে কতটুকু দেড় সেন্টি।
দেড়
তো দেখতে পাচ্ছেন যে হাতটা সরান, তো দেখেন এখানে আমরা দেড় সেন্টি প্রথমত মার্কিং করে নিয়েছি, এটা আপনাদের দেখানোর সুবিধার্থে।
এই যে হলো দেড়
এখান থেকে আমরা এখান থেকে এখানে আমরা দেড় সেন্টি নিব, দেড় সেন্টি নেব আমরা। তো এরপরে আবার এইখান থেকে এখান থেকে আবার এদিকে সতেরো সেন্টি নেব আমরা, সতেরো সেন্টি দেখতে পাচ্ছেন। তো হ্যাঁ হুম বস ওকে। দেখেন আমরা কিন্তু দুইটা মার্কিং করেছি। দেখেন এটার আমরা আমাদের এই ক্যাবলার ভিতরে আমাদের চারটে মার্কিং করতে হবে। তো আমরা একটা মার্কিং করেছি, দেখেন আমরা একটা মার্কিং করেছি আপনার দেড় সেন্টিতে, দেখতে পাচ্ছেন একটা মার্কিং আমরা দেড় সেন্টিতে করেছি, আর আরেকটা মার্কিং আমরা সতেরো সেন্টিতে করেছি, দেখেন সতেরো সেন্টি, শুধু আপনাদের দেখানোর স্বার্থে। তো আমরা এবার মার্কিংটা এভাবে করব, একটা প্রথম মার্কিংটা করব হচ্ছে দেড় সেন্টি, আর দ্বিতীয় মার্কিং করব হচ্ছে সতেরো সেন্টি। সেম সেম এদিকে এই পাশে দেখেন, এই পাশে হ্যাঁ দেখেন, আবার এইদিকেও same to same, same to same দেখেন, হ্যাঁ এদিকেও সেম টু সেম। বাস আমরা দেড় সেন্টি মার্কিং করবো হচ্ছে দেড় সেন্টি, আর এদিকে দেখতে পাচ্ছেন সতেরো, হ্যাঁ সতেরো। তো দেখতে পাচ্ছেন এদিকে আমরা সতেরো সেন্টি নিয়েছি, সতেরো সেন্টি নিয়েছি। আমি যদি মিটারটা হয়তো উল্টা হয়েছে, আমি একটু এদিকে দেখাই, ধরেন এদিকে এদিকে ধরেন, হ্যাঁ আমি দেখি এদিকে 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 এদিকে। তো দেখেন আমি কিন্তু আসলে দেখেন দেখেন এটা আমরা দেড় সেন্টি নিয়েছি, দেড় সেন্টি। আমরা এই যে মার্কিং, আমরা মার্কিংটা আমরা দেড় সেন্টিতে দিয়েছি এবং এই মার্কিংটা আমরা ঠিক সতেরো সেন্টিতে দিয়েছি। তার মানে হচ্ছে আমাদের দেখেন এখানে আমরা চারটা, এই একটা, এখানে চারটে মার্কিং করেছি, দুটাই একটা, তিনটা, একটা চারটে, চারটে মার্কিং করেছি। এবং এই চারটায় তা আমরা এখান থেকে এখানে আমরা দেড় সেন্টি নিয়েছি, আবার এখান থেকে এদিকে হচ্ছে আমরা সতেরো সেন্টি নিয়েছি। সেম দুই, দুই সাইডে আমরা দুই সাইডে সেম টু সেম নিব, বাস এক সাইডে সতেরো সেন্টি আর এক সাইডে দেড় সেন্টি, বাস আমরা দুই পাশে এরকম নিব। তো দেখতে পাচ্ছেন আমাদের এই স্কেলটা একটু দেখাবেন, স্কেলটা কতটুকু আমরা কতটুকু কেটেছি একটু দেখাবেন, একটু আমরা যদি একটু দেখাই যে আমরা এই স্কেলটা দেখেন আমরা নিজেরা বানিয়ে নিয়েছি আমাদের সুবিধার্থে, আমরা এটা যাতে আমরা এই দাগটা যাতে আমরা সোজা দিতে পারি, তো এই জন্য আমরা দেখেন আমরা দেখি দেখেন আমাদের স্কেলটা, এই যে আমাদের স্কেলটা, একটু দেখান, দেখান। আমার দেখেন আজ আমাদের যে স্কেলটা বানিয়ে নিয়েছি, এই স্কেলটা দেখেন আমরা দেড় সেন্টি, আমরা দেখেন দেড় সেন্টি স্বরূপ হিসাবে আমরা কেটে নিয়েছি। দেখেন আমরা এদিকে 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 কেটে নিয়েছি, আবার এদিকে দেখি একটু সরান, দেখেন এদিকে আমাদের সুবিধার জন্য আমরা বাস এটা কেটে নিয়েছি এখানে দেড় সেন্টি। আর এখানে আমরা দেখেন এখানে সতেরো সেন্টি, আপনাদেরকে বলেছিলাম সতেরো সেন্টি। দেখেন এখানে একটা কাটা দিচ্ছি আমরা সতেরো সেন্টিতে, তার মানে এই স্কেলটা আমরা পুরোটা একবার আমরা হাতে বানিয়ে নিয়েছি। তো আপনারা চাইলে এরকম একটা স্কেল আপনারা বানিয়ে নিতে পারেন, না হয় এখানে আপনারা এই দাগটা সোজা করার জন্য আপনারা এখানে লাইন দড়িও ব্যবহার করতে পারেন। তো আমরা দেখেন আমরা যে স্কেলটা বানিয়ে নিয়েছি, আমরা এই স্কেলটা দিয়ে আমরা দেখেন আমরা মার্কিং কীভাবে করবো দেখেন। তো এই যে মার্কিংটা হচ্ছে, এই মার্কিংটা কিন্তু আপনার যে দেড় সেন্টি যে মার্কিংটা ছিল ওই মার্কিংটা হচ্ছে, দেখেন এটা কিন্তু দেড় সেন্টি মার্কিং হচ্ছে। এটা হচ্ছে আমাদের ছোটো ক্যাবলার, দেখতে পাচ্ছেন। দেখেন আমাদের মার্কিং কিন্তু অলরেডি একটা হয়ে গেছে, মার্কিং একটা অলরেডি হয়ে গেছে। এখন আমি যদি দ্বিতীয় মার্কিংটা দেখাবো, তো এই মার্কিংটা হচ্ছে আমাদের সতেরো সেন্টি, এটা আমাদের সতেরো সেন্টি মার্কিংটা দেখেন। হ্যাঁ, আমাদের দুইটা মার্কিং অটোমেটিক অলরেডি হয়ে গেছে, দুইটা মার্কিং দেখতে পাচ্ছেন। দেখেন অলরেডি আমাদের দুইটা মার্কিং অলরেডি হয়ে গেছে দেখেন। তো এখন আমরা তিন নম্বর মার্কিং করছি দেখেন। দেখেন এই ঠিক অপর সাইডে আমরা কিন্তু আবার সেম মার্কিং করতেছি। দেখেন দেড় সেন্টি, দেড় সেন্টি মার্কিংটা আবার সেম সেম সাইডে করতেছি। দেখেন আমরা মার্কিংটা কিন্তু দেখেন কোথায় আমরা দেখেন মার্কিংটা কীভাবে করতেছি। আমরা যে স্কেলটাকে একটু কেটে নিয়েছিলাম ঠিক ওইভাবে করতেছি যাতে লাইনটা আমাদের সোজা হয়, আমাদের লাইন দড়ির কোনো প্রয়োজন নেই। এবং আপনারা চাইলে লাইন দড়ি ব্যবহার করতে পারেন। তো আমাদের সুবিধার্থে আমরা আসলে এই স্কেলটা বানিয়েছি। তো এখন আমাদের চার নাম্বার মার্কিং দেখতে পাচ্ছেন, দেখেন এটা হচ্ছে আমাদের চার নাম্বার মার্কিং, দেখতে পাচ্ছেন। তো আমাদের কিন্তু দেখেন আমাদের কিন্তু অলরেডি দেখেন মার্কিং কিন্তু চারটে মার্কিং অলরেডি কমপ্লিট। দেখেন আমরা কিন্তু চারটে মার্কিং কমপ্লিট করে ফেলেছি। তো দেখেন আমি এদিকে আপনাদের দেখাই, দেখেন আমাদের এইখান থেকে খুব সুন্দর করে দেখা যাচ্ছে। দেখেন এখানে চারটে মার্কিং দেখতে পাচ্ছেন সাদা কালার। দেখেন এখানে চারটে লাইন আমাদের আছে। তো এখন আমরা দেখাবো হচ্ছে চারটে লাইন আবার আপনাদেরকে একটু আমরা মাপ দিয়ে দেখাবো যে আসলে আমাদের মাপটা সঠিক আছে কিনা দেখাবো।
তো দেখতে পাচ্ছেন আমাদের দেখেন মার্কিংটা কিন্তু আমার সঠিক আছে। দেখেন এই হাত সরান, দেখেন আমরা যে মার্কিং করেছি দেখেন একেবারে দেড় সেন্টি আমরা আমরা যে মার্কিংটা করেছি, তো দেখেন একবারে একেবারে দেড় সেন্টি, হাতে হাত সরান। দেখেন এই যে দেখেন আমাদের দেড় সেন্টি আমরা মার্কিং করেছি। আর দ্বিতীয় আমরা দেখেন দ্বিতীয় দ্বিতীয় দেখেন আমরা সতেরো সেন্টি করেছি, সতেরো সেন্টি। তো সেম ওই সেম দেখেন আমাদের দ্বিতীয় সাইডেও দেখেন সেম, এদিকে আমাদের এখানে হচ্ছে আমাদের দেড় সেন্টি দেখতে পাচ্ছেন, আর এদিকে দেখেন আমাদের দ্বিতীয় দাগটা হচ্ছে আমাদের সতেরো সেন্টি। তো আমরা এই দুইটা মার্কিং আমরা করে নিয়েছি দেখেন। তো আমাদের এই চারটে লাইন আমরা এখন বুঝতে পারলাম যে আমাদের এক সাইডে এক সাইডে হচ্ছে আমাদের এক সাইডে হচ্ছে আমাদের দেড় সেন্টি, আরেক সাইডে হচ্ছে আমাদের সতেরো সেন্টি। সেম সেম এই সাইডেও সেম এই সাইডেও আপনার আমার একই একই মাপ নিতে হবে আমাদেরকে। এক সাইডে হচ্ছে দেড় সেন্টি, আরেক সাইডে হচ্ছে আমাদের সতেরো সেন্টি। তো এখন আমরা এই মাপটা বুঝলাম যে আসলে চারটে যে আমরা লাইন আমাদের আমাদের যে চারটে লাইন করছি, চারটে লাইনের মাপটা বুঝলাম। তো এখন আমরা যে এখানে দ্বিতীয় আরেকটা মাপ আছে দেখতে পাচ্ছেন যে এই ক্যাবলার আমরা যে ওয়্যারগুলো ফিটিং করবো, ওয়্যার ফিটিংয়ের জন্য আমাদের আরেকটা মাপের আরেকটা মাপের প্রয়োজন। তো সেজন্য আমরা বড় একটা মিটার নিয়ে নিব। দেখেন আমরা যে এখন যে মাপটা নেব এটা হচ্ছে আমরা লম্বায় আমরা কতটুকু নিব। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের বড় মিটার। তো বড় মিটার আমরা এখান থেকে দেখেন এখান থেকে আমরা মিটারটা ধরেছি দেখেন। তো আমরা এখন যদি একটু এদিকে ঘোরাই দেখাই তো আমরা কতটুকু রাখবো। তো দেখতে পাচ্ছেন এই যে দেখেন এখানে দেখতে পাচ্ছেন পাঁচ মিটার। তো আমরা পাঁচ মিটার আমরা ষাট আমরা রাখবো পাঁচ মিটার ষাট, আমরা পাঁচ মিটার ষাট রাখবো এখানে। তো আমরা পাঁচ মিটার ষাট রাখার পরে আমরা এখানে একটা মার্কিং করব। বাস আমরা আমাদের কাজ হচ্ছে এই ছোটো ক্যাবলারের আমাদের কাজ হচ্ছে পাঁচ মিটার ষাট, বাস পাঁচ মিটার ষাটের উপরে আমরা সম্পূর্ণ কাজ করব। আর এর বড় যতটুকু অতটুকু আমরা বাস কেটে ফেলে দেবো। বাস আমাদের কাজ হচ্ছে পাঁচ মিটার ষাট। তো সরি তা আমরা দেখেন আমরা অটোমেটিকলি দেখেন আমরা আমাদের মেজারমেন্ট নিব হচ্ছে আমরা পাঁচ মিটার ষাট। দেখতে পাচ্ছেন এই দিকে দেখেন পাঁচ মিটার, তো এদিক দেখতে দেখেন তো আমরা নিব দেখেন এদিকে হচ্ছে আমরা পাঁচ মিটার ষাট। তা আমরা এই ছোটো কাপড়টা আমাদের মাপ নিব হচ্ছে কাজের জন্য পাঁচ মিটার ষাট। আমরা কি বুঝতে পারলাম? আমরা বুঝতে পারলাম হচ্ছে এটার মাপটা হচ্ছে আমরা এ দেখতে পাচ্ছেন এদিক থেকে আমরা লম্বায় লম্বায় আমরা এটার মাপ রেখেছি পাঁচ মিটার ষাট। দেখতে পাচ্ছেন এদিকে এদিকে আমরা দেখেন এদিকে শুরু একটা ক্যাবলারের এই শুরু থেকে দেখেন এখানে শুরু থেকে দেখেন আমরা ধরছি এটা হচ্ছে আমাদের বড় মিটার। তো আপনারা বড় মিটার নিয়ে নেবেন, যে যখন লম্বা এটা মাপ দিবেন তখন বড় মিটারটা নিয়ে নেবেন আপনাদের মাপের জন্য। দেখেন আমরা এটা আসলে মাপটা কিভাবে নিচ্ছি। দেখেন আমরা এটা লম্বা আমরা কাজের জন্য আমরা এটাকে আমরা ষাট নিছি, দেখেন আমরা ষাট। তো এটা আমরা দেখেন এই যে ষাট নিছি পাঁচ মিটার ষাট। তো আমাদের পাঁচ মিটার হচ্ছে দেখেন এই যে পাঁচ মিটার আমাদের পাঁচ মিটার, দেখেন পাঁচ মিটার।
আর এটা হচ্ছে ষাট। আমরা এখন এই ষাটে দাগ দিব, এখন আমরা ষাটে দাগ দেবো। এখন দেখতে পাচ্ছেন আমরা যে পাঁচ মিটার ষাট নিয়েছি, তো আমরা এই ষাটের উপর আমরা এখন একটা মার্কিং করতেছি দেখেন। তো আমরা একটা মার্কিং একটা লাইন দিয়ে দিলাম দেখেন, আমরা এই ষাটের উপরে আমরা একটা মার্কিং করে নিয়েছি। বাস আমাদের নির্দিষ্ট আমাদের কাজের শেষ হচ্ছে, আমাদের কাজের শেষ সীমানা হচ্ছে বাস এই পাঁচ মিটার ষাট, এটার উপরে আমাদের কাজ হবে সম্পূর্ণ। দেখতে পাচ্ছেন আমাদের এই ক্যাবলারটা এখন কেমন হলো। এখন হচ্ছে এইখানে হচ্ছে একটা, এটা হচ্ছে আমাদের লম্বা মাপ, লম্বা নিয়েছি আমরা পাঁচ মিটার ষাট। আমরা এইখান থেকে শুরু থেকে আমরা এই মার্কিংটা করছি হচ্ছে আমরা দেড় সেন্টি, আর এই শুরু থেকে আবার এই দ্বিতীয় মার্কিংটা করছি হচ্ছে আমরা সতেরো সেন্টি। আবার ঠিক তেমনি এদিকে লাস্ট প্রান্ত থেকে, এদিকে লাস্ট সীমানা থেকে এদিক থেকে আবার এদিকে আমরা নিচ্ছি দেড় সেন্টি, আর এদিক লাস্ট সীমানা থেকে আবার এদিকে নিচ্ছি হচ্ছে সতেরো সেন্টি। সেম মানে প্রথম যে সাইডে যেটা নেবেন সেম সেম টু সেম বাস এভাবে নিতে হবে। আমরা এখন দেখলাম হচ্ছে ছোটো ক্যাবলারের মাপ, তো এরপর আমরা দেখব হচ্ছে আসলে বড় ক্যাবলারের মাপ আসলে কিভাবে নিতে হয়।